Assalamu alaikum, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার চ্যানেলে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি এবং রেসিপিটা খুব সুস্বাদু। আপনারা অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং একবারের জন্য হলেও বাড়িতে এটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন খুব সহজ পদ্ধতিতে এবং খুব সুস্বাদু মজাদার। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে এবং আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং বানাতে বানাতে কোথাও অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কোন জায়গাটা বুঝতে পারেননি। আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
क्या है समा क्या आसमां, मस्ती में है सारा जहां, खिला खिला है मौसम। क्या है समा क्या आसमां, मस्ती में है सारा जहां, खिला खिला है मौसम। ये फिजा संदली, ये घटा मनचली, दीवाना मैं चला उसे ढूंढने बड़े प्यार से, दीवाना मैं चला। शर्माएगी घबराएगी फिर वो मेरे पास आएगी, उसे न जाने दूंगा।
हाय शर्माएगी, घबराएगी, फिर वो मेरे पास आएगी, उसे न जाने दूंगा कैसो।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবার তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে আপনাদের পছন্দের ভিডিও।